আসসালামু আলাইকুম, নমস্কার প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আশীর্বাদে ভালো আছি। আজকে আপনাদের সম্মুখে আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটির বিষয়বস্তু হয়েছে যে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে সেই দেশের মাইনরিটি মানুষগুলো ভারতবর্ষে এসে থাকার সুবিধা আছে কিনা এবং ভারতবর্ষে সেই পার্শ্ববর্তী রাষ্ট্রের মাইনরিটি মানুষকে নাগরিকত্ব দেওয়ার সুবিধা আছে কিনা সেটা বলার জন্য এই ভিডিও বানিয়েছি। আসলে ভারতবর্ষে কে কে নাগরিকত্ব পাবে বা কে কে নাগরিকত্ব পাবে না এবং কোন দেশের নাগরিকত্বগুলো নাগরিকগুলো এসে ভারতবর্ষে থাকতে পারবেন সেই বিষয়ে একটি আইন রয়েছে। সেই আইনটি হয়েছে Citizenship Act nineteen hundred fifty five. উনিশশো পঁচপান্ন সালের এই আইনটাকে বিভিন্ন সময়ে সংশোধন এবং অ্যামেন্ডমেন্ট করা হয়। দুই হাজার উনিশ সালে Citizenship Amendment Act two thousand nineteen নামাকরণ দিয়ে আইনটাকে সংশোধন করা হয় এবং দুই হাজার উনিশ সালের সেই আইনে বলা হয়েছে যে পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তানে এই তিনটি দেশের মাইনরিটি মানুষগুলো যেমন হিন্দু, শিখ, বুদ্ধিস্ট, জৈন অ্যান্ড ফার্সিস, এই লোকগুলো যদি রিলিজিয়াস পারসিকিউশন, ধর্মীয় উৎপীড়নের বলি হয়ে ভারতবর্ষে দুই হাজার চোদ্দ সালের একত্রিশ ডিসেম্বরের আগে যদি কেউ এসেছে বা প্রবেশ করেছে, যদি কোনো ভ্যালিড ডকুমেন্টস যেমন পাসপোর্ট নিয়ে অথবা পাসপোর্ট ছাড়াই যদি দুই হাজার চোদ্দ সালের একত্রিশ ডিসেম্বরের আগে ভারতবর্ষে এসে বসবাস করে আসেন, তাহলে সেই লোকগুলোকে নাগরিকত্ব দেওয়ার জন্য দুই হাজার উনিশ সালে নাগরিকত্ব আইনটাকে সংশোধন করা হয় এবং দুই হাজার চব্বিশ সালে the citizenship amendment rules নামাকরণ দিয়ে রুল ফ্রেম করা হয়। তো পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে হিন্দু, শিখ, বুদ্ধিস্ট, জৈন, পার্সিস এই পাঁচটি ধর্মের লোকেরা যদি ধর্মীয় উৎপীড়নের বলি হয়ে কোনো ধরনের ভ্যালিড ডকুমেন্টস ছাড়াই ইন্ডিয়াতে যদি প্রবেশ করেছে এবং দুই হাজার চোদ্দ সালের একত্রিশ ডিসেম্বরের আগে থেকে ভারতবর্ষে বসবাস করে আসেন, তাহলে সেই লোকগুলোকে ভারতীয় নাগরিকত্ব প্রদান করা হবে। তো যদি এইরকম ধরনের ঘটনা ঘটে আছে, পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে লোকগুলো এসে ভারতবর্ষে বসবাস করে আসেন, তাহলে নিঃসন্দেহে ভারতবর্ষের নাগরিকত্ব পেতে পারেন এবং তিনারা আইন অনুযায়ী ভারতবর্ষে এসে নাগরিকত্ব অ্যাপ্লাই করলে তিনাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে বলে দুই হাজার চব্বিশ সালের the citizenship amendment rules স্পষ্টভাবে বলা হয়েছে। এবং দুই হাজার চোদ্দ সালের পরে আসা এই হিন্দু, শিখ, বুদ্ধিস্ট, জৈন, ফার্সিস এগুলো লোককে কিন্তু নাগরিকত্ব দেওয়া হবে না। মনে রাখবেন, দুই হাজার চোদ্দ সালের একত্রিশ ডিসেম্বরের আগে আসা লোকগুলোকে নাগরিকত্ব দেওয়া হবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।